শৈলশহরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বন দপ্তরের আট কোয়ার্টার, ক্ষতিগ্রস্ত দপ্তর। শৈলশহর দার্জিলিংয়ের বুকে বুধবার রাতে ঘটে গেল এক ভয়ানক অগ্নিকাণ্ড। দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের অন্তর্গত কাকঝোড়া রেঞ্জের বনকর্মীদের স্টাফ কোয়ার্টারে হঠাৎ করে আগুন লেগে চাঞ্চল্য ছড়ায় পাহাড়ে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার রাতের এই ঘটনায় প্রথমে একটি খালি কোয়ার্টারে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এরপর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশের কোয়ার্টারগুলিতে। যেহেতু কোয়ার্টারগুলি পুরনো কাঠের তৈরি ছিল, তাই মুহূর্তের মধ্যে ভয়াবহ রূপ নেয় আগুন। স্থানীয় বাসিন্দা ও বনকর্মীরা প্রথমে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দার্জিলিং দমকল বিভাগের তিনটি ইঞ্জিন। যদিও ততক্ষণে আটটি কোয়ার্টার সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। আগুনের হাত থেকে রক্ষা পায়নি ডিভিশনাল ফরেস্ট অফিসারের অফিসও। দপ্তরের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে পুড়ে গিয়েছে বলে আশঙ্কা বনকর্তাদের। ইতিমধ্যে দার্জিলিং ওয়াইল্ড লাইফ ডিভিশনের আধিকারিক, দার্জিলিং চিড়িয়াখানার আধিকারিক এবং অন্যান্য বিভাগীয় আধিকারিকেরা ঘটনাস্থলে ছুটে আসেন। তবে কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটল তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বন দপ্তর ও দমকল বিভাগ।